আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা। কারণ এই দিনটি প্রতিবার আমরা উৎসর্গ করি মহানায়ক উত্তম কুমারকে, যিনি চিরনায়ক এবং চিরদিন বেঁচে থাকবেন আমাদের সবার হৃদয়ে। আমরা বিশেষ করে তাকে হয়তো দেখতে পাইনি, কিন্তু তার ছবি খুব ছোট্টবেলায় মায়ের সাথে যখন তৃতীয় চতুর্থ ক্লাসে পড়ি দেখতে যেতাম, একটা দুটো মনেও পড়ে। আর আমরা পুরো বাংলা গানের পোকা ছিলাম তখন। এত ভালো ভালো বাংলা গান তখন বেরিয়ে এসছে চলচ্চিত্রের মধ্যে দিয়ে, সেই ধারাটাকে আজও যখন আমরা বিভিন্ন অনুষ্ঠান করি, যে গানগুলো মহানায়কের গলায় শোনানো হয়েছিল এবং বিশিষ্ট শিল্পীরা সেই গানগুলো গেয়ে তাকে সম্মান জানায়, তখন মনে হয় বাংলার অস্তিত্ব বাংলা কিন্তু আজও ধরে রাখতে পেরেছে। উত্তম কুমারের সাথে বাংলার অস্তিত্ব রক্তের সম্পর্ক, বাংলার সংস্কৃতির সাথে রক্তের সম্পর্ক। নিজেদের আইডেন্টিটি কখনো নষ্ট করতে নেই। সবাইকে ভালোবেসেও নিজের জীবনের যে গভীর শিকড়, তার নিজের অস্তিত্ব, সেটাকে খুঁজে পেতে আমরা বারবার সন্ধান করি নতুনত্ব আরও কিছু করা যায় কিনা। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আবার জানাই। 2023 পর্যন্ত 23 জন কৃতি অভিনেতা অভিনেত্রীকে আমরা মহানায়ক সম্মান জানিয়েছি। এছাড়া 41 জন চলচ্চিত্র ব্যক্তিত্বকে বর্ষসেরা সম্মান আমরা জানিয়েছি। 141 জনকে বিশেষ চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়েছে। 21 জনকে চলচ্চিত্রে সারা জীবনের অবদানের জন্য এই মঞ্চ থেকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। নাম খুঁজতে বসলে অনেক সময় দেখি সবাইকেই প্রায় দেয়া হয়ে গেছে, নামই খুঁজে আর পাই না। তার কারণ 2012 সাল থেকে কন্টিনিউয়াস এই প্রোগ্রামগুলো আমরা করি, এটা আমাদের জীবনের নিত্যদিনের সঙ্গী। এবং বিশেষ করে অনেক কাজ আমরা করেছি, আমি সেসব নিয়ে আজকে আর কিছু বলবো না। কিছুদিন আগে আমরা হারিয়েছি রশিদকে। রশিদ খুব ভালো গাইতো এবং ওদের একটা দারুণ টিম ছিল। আমি নচিকে বলেছি জায়গাটা ধরতে। নচিকেতা কিন্তু দারুণ ক্লাসিক্যাল গায়, আপনারা অনেকেই হয়তো জানেন। তাছাড়া জীবনমুখী গান থেকে শুরু করে রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে এমনকি জয়ন্তী মঙ্গলা কালী গানে বন্দিশ থেকে শুরু করে সবটাই করে। কাজেই সে আজকেও গান গাইবে এবং মহানায়ক সম্মান তার হাতে তুলে দিতে পেরে আমরা ধন্য হয়েছি।
ছোট্টরা যারা আজকে এখানে বিশেষ চলচ্চিত্র পুরস্কার পেলেন, তার মধ্যে রাজা গজা আপনারা দেখেছিলেন, মনে পড়ে? বলুন তো নামটি ওর কি? তার নামটা কি? অম্বরীশ। খুব মজা করে সিনেমা করে, টেলি একাডেমি সব কিছুই করে, টেলিফিল্মেও কাজ করে এবং কখনো তার ক্লান্তি নেই। কাজ করে যাওয়াটাই তার জীবনের স্বপ্ন। এখনও জীবনের অনেক দিন বাকি আছে, অনেক কাজ করবেন, আরও অনেক অনেক মুকুট নিয়ে আসবেন নিজেদের খাতায়, এটা আমার বিশ্বাস আছে। তাকে আমার অনেক ভালোবাসা। রুক্মিণী, হয়তো ভাববেন রুক্মিণীকে অনেকে আমরা আবিষ্কার করেছি দেবের কয়েকটা সিনেমা থেকে। খুব ভালো কাজ করে, ভালো মেয়ে, এবং আমাদের অনেক অভিনন্দন থাকবে আগামী দিনের জন্য। এবং please convey our congratulation to Dev also. ওরা পার্লামেন্টে বিজি আছে বলে আসতে পারেনি। আমার এখানে কাউন্সুলেট এম্বাসি থেকে অনেকে এসছেন, উত্তম কুমারের পরিবারের সকলে এসছেন, প্রতি বছরই তারা আসেন। বিশিষ্ট শিল্পী সুভাদা, নৃসিংহ ভাদুরী, আমাদের সত্যম, আমাদের ফিরহাদ হাকিম মেয়র, স্বামীজি, স্বামী বিবেকানন্দ ইনস্টিটিউট থেকে, ওনার বাড়ি থেকে, রেসিডেন্সিয়াল থেকে বেলুড় মঠের হয়ে উনি এসছেন। এবং চন্দ্রিমা, ববি, অরূপ, ইন্দ্রনীল, শান্তনু খুব ভালো গান গাইছেন আর্টিস্টরা, আমরা তাদের গানের দিকে তাকিয়ে আছি, আরও গাইবেন।